ওমান প্রবাসী ছাব্বিশ বছর বয়সী পাত্র রুবেল হাসানের বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অনন্যা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে four two three six eight. আবারও বলছি four two three six eight. তো যে সকল ফিমেল অডিয়েন্সরা আছেন এবং ওমান প্রবাসী পাত্রের সন্ধান করছেন, চোখ রাখবেন সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে। পাত্রের নাম রুবেল হাসান, ডাক নাম রুবেল। পাত্রের বয়স ছাব্বিশ বছর। পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন বিপত্নীক, অর্থাৎ পাত্র এর আগে বিয়ে করেছিলেন কিন্তু পাত্রের আগের স্ত্রী মৃত্যুবরণ করেছেন। আগের সংসারে পাত্রের একজন কন্যা সন্তান রয়েছে। আমাদের এই পাত্র ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে ওমানের সোহারে অবস্থান করছেন এবং সেখানে কর্মরত আছেন। পাত্র ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। পছন্দের পোশাকের তালিকায় রয়েছে প্যান্ট এবং শার্ট, এবং গরুর মাংস হচ্ছে আমাদের এই পাত্রের পছন্দের একটি খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই ওমান প্রবাসী পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন শুধু তার তিনজন ভাই এবং একজন বোন। পাত্রের সকল ভাই বোন বিবাহিত। তিনি বর্তমানে কাজের সুবাদে ওমানে একাই অবস্থান করছেন, কিন্তু বাংলাদেশে তার স্থানীয় ঠিকানা হচ্ছে জামালপুরে। কিন্তু আমাদের এই পাত্র বড় হয়েছেন গাজীপুর শহরে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্র একজন নামাজি, ভদ্র এবং সাংসারিক পাত্রীর সন্ধান করছেন। কমপক্ষে বাইশ থেকে সর্বোচ্চ পঁচিশ বছর বয়সী যে কোনো পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরা আমাদের এই ওমান প্রবাসী পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। যে কোনো ফর্সা কিংবা শ্যামলা গায়ের রঙের পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব তুলনামূলকভাবে বেশি গ্রহণযোগ্য হবে। তবে চাকুরিজীবী পাত্রীদের বিয়ের প্রস্তাব অ্যাকসেপ্টেড হবে না। পাত্র আরও জানিয়েছেন বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রীরা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। এমনকি প্রবাসী পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকেও তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন।
পাত্র আরও জানিয়েছেন তিনি ধূমপান করেন না। তো যারা যারা ধূমপান করে না এমন পাত্রের সন্ধান করছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই পাত্র রুবেল হাসানের সাথে। তিনি আরও জানিয়েছেন যে সকল পাত্রীরা বিয়ের পর প্রবাসে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকেই সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রীকে ভালো মনের একটা মানুষ হতে হবে, শালীনতা বজায় রাখতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো ঠিকঠাকভাবে মেনে চলতে হবে। বাংলাদেশের মধ্যে বরিশাল, চাঁদপুর, যশোর ও কুড়িগ্রামের পাত্রী যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন তাহলে আমাদের এই ওমান প্রবাসী পাত্র সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। তবে জামালপুরের পাত্রী যারা আছেন এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, দয়া করে এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করবেন না, কারণ তিনি জামালপুরের পাত্রীদের বিয়ের প্রস্তাবে মোটেও আগ্রহী নন। এই ছিল আমাদের আজকের ওমান প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো প্রবাসী পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।